আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে আমি তো লাইভ করি না, কিন্তু আমাদের বাংলাদেশের মনে করেন যে ই ব্যবহার, যে চালচলন, তাতে আমি আর থাকতে পারি না, তাই বাধ্যতাগতে লাইভে আসলাম। আমাদের বাংলাদেশে যে টিকটক ফেসবুক আছে, এই যে বাংলাদেশের মহিলারা যে অশ্লীল ভিডিওগুলো বানায়, এর কোনো পদক্ষেপ নাই। আজ সমাজটা কোথায় চলে গেছে? আজ ছোট ছোট ছেলে মেয়েদের সাথে সব অ্যান্ড্রয়েড সেট, এই সেট ফেসবুক টিকটক দেহে অশ্লীল মহিলাদের ভিডিও দেহে আজ ছেলে মেয়ে সব সমাজটা ধ্বংস হয়ে যেতেছে, সব নষ্ট হয়ে যেতেছে। তাই আমি মিনতিভাবে জানাই, আমি সারা বাংলাদেশের যারা টিকটক, যারা ফেসবুক চালান, যারা ইউটিউব চালান, যারা মেসেঞ্জার চালান, তারা মনে করেন অতি তাড়াতাড়ি ভালো পরিবেশ বজায় রেখে চালাবেন। আমি চাই না যে আমাদের বাংলাদেশ নষ্ট হয়ে যায় ছোট ছোট ছেলে মেয়েরা এই অশ্লীল ভিডিওগুলো বানিয়ে টিকটক ফেসবুক ব্যবহার করতেছে, আজ আমাদের ছেলে মেয়েগুলো সব ধ্বংস হয়ে যেতেছে। তো আশা করি আপনারা অবশ্যই ভালো হয়ে যাবেন, ভালো ভিডিও বানাবেন, ভালো মানের ভিডিও বানাবেন, ভালো মানের টিকটক বানাবেন, অবশ্যই আমি আশাবাদী। দেখেন একটা লাইক শেয়ার কমেন্ট লাইগা এই অশ্লীল ভিডিও আপনারা বানাবেন না। আপনাদের কাছে মিনতিভাবে জানাই, অশ্লীল ভিডিও কখনো বানায় ফেসবুক টিকটক ব্যবহার করবেন না। আমি আশা করি যে আপনারা ভালো ভিডিও বানাবেন, ভালো টিকটক বানাবেন। আমি আশাবাদী আপনাদের কাছে। আমাদের এই যুব সমাজ আপনারা নষ্ট করেন না, অশ্লীল ভিডিও বানান না। আপনাদের কাছে কানতি মিনতি অবশ্যই করে আপনাদের জানিয়ে দিলাম, এই অশ্লীল ভিডিও আর কখনো বানায়েন না। আমাদের সমাজ নষ্ট করেন না, ছেলে মেয়েদের নষ্ট করেন না। সবারই ফ্যামিলি আছে, সবারই ছেলে মেয়ে আছে। আপনারা এই অন্য ছাড়া এই ভিডিওগুলো বানান, হ্যাঁ, এতে সমাজগুলো নষ্ট হয়ে যেতেছে।